আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি।
হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমিতে আপনার মেশিন দিয়ে কিছু একটা প্রয়োগ করা হচ্ছে। বন্ধুরা আমি এটাকে বলি, এটা হচ্ছে ভলিউম বা ভিটামিন দেওয়া হচ্ছে ঘাসের পরিপক্কতা সুন্দর আপনার সতেজ করার জন্য, জরাজীর্ণ থেকে একটা পূর্ণতা পাওয়ার জন্য, দেওয়ার জন্য, ঘাসের গ্রোথ বৃদ্ধি করার জন্য এই ভিটামিন বা ভলিউম দেওয়া হচ্ছে। এবং কিছু পোকামাকড় আক্রমণ করেছে সেটাও আপনার এই ভিটামিন বা ভলিউম দ্বারা আপনার মুক্ত হবে। এই ঘাসটা কাটিং রোপণ করার পরে শুধুমাত্র একবার যদি আপনি ভিটামিন বা ভলিউম আপনি প্রয়োগ করেন তাহলে আপনার ক্ষতিকর কীট পতঙ্গগুলো মারা যাবে এবং ঘাসটা সঠিক পরিপুষ্ট হবে, আপনার পূর্ণতা লাভ করবে, সতেজ হবে। এতে করে আপনার খুব ভালো ফলন পাবেন আপনি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ খুবই অল্প খরচে, সামান্য খরচে এই ঘাসটা আপনার বাম্পার ফলন পাওয়া যায়। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি। আমি বিভিন্ন জাতের ঘাস চাষ করি, এটা বিক্রির উদ্দেশ্যে আমি সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমি কাটিং বিক্রি করে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই ঘাসটার নাম। আমি দেখেন সারিবদ্ধভাবে ঘাসটা রোপণ করেছি। যখন এই ঘাসটা একেবারে ভালো ফলন হবে তখন এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, সারিতে সারিতে এই ফাঁকা জায়গাটাও ফিল আপ হয়ে যাবে। এত ভালো ফলন পাওয়া যায় এই ঘাসটার। গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো পশুর জন্য একটা নাম্বার ওয়ান ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বন্ধুরা এই ঘাসটা আপনার খামারে অবশ্যই সফলতা বয়ে আনবে, কারণ আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান যদি আপনি পর্যাপ্ত পরিমাণ যোগান দিতে চান তাহলে স্বল্প খরচে এই ঘাসটি আপনার খামারে যুক্ত করেন। আর ঘাসটি আপনি সংগ্রহ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সারা বছর ব্যাপী এই ঘাসের পরিপক্ক কাটিং আমরা বিক্রি করে থাকি অনলাইনে।